হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে বানাবো ভাজা পুলি পিঠা। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে 4টা নারকেল নিয়েছি, তার সাথে খেজুরের গুড় নিয়েছি। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, তবে পিঠা জিনিসটা কিন্তু গুড় দিয়ে বেশি মজা হয়। এর কারণে আমি গুড় দিয়ে সম্পূর্ণ পিঠা গুড় দিয়েই বানাবো। এর জন্য আমি আর চিনি দিতেছি না। আপনারা চাইলে দুইটা একসঙ্গে দিয়ে কিন্তু বানাতে পারেন। যাই হোক, আমি এটা হাতে ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে দুটো তেজপাতা এবং গরম মশলা দিছি আর একটু লবণ দিছি। দিয়ে এটা হাতে মাখে তারপরে আমি চুলাতে বসাইছি। আর এখন এটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু ঘ্রাণটা এমনিতেই ছড়া যাবে। আর তখন আপনারা এই গরম মশলা, তেজপাতা এবং এলাচিগুলো উঠায় ফেলবেন, তা না হলে কিন্তু পিঠার ভিতরে এগুলো দাঁতের তলে পড়লে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, আমার কিন্তু নারকেল ভাজা হয়ে গেছে। এখানে আমি রুটি বেলে নিব পিঠা বানানোর জন্য। তো আমি আটাটা আগে থেকে আটা বানিয়ে থুয়ে দিয়েছিলাম, ডোটা বানিয়ে থুয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি রুটি বানাবো। তো এটা আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই পিঠাটা কিন্তু অসম্ভব মজা। এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আমি এটার থেকে 3টা পিঠা বানাবো এই রুটিটা দিয়ে। পুরটা দিয়ে দিচ্ছি। তা আপনারা এইভাবে না দিয়ে পুরটা কিন্তু অন্যভাবে দিতে পারেন, সেটা আপনাদের আমি পরে দেখাচ্ছি। এখন আমি এইভাবে করে বানাচ্ছি। তো আমি এরকম করে কয়েকটা পিঠা বানাই নেই। আর এটা হচ্ছে এই ডিজাইনটা, এই পিঠাটা তো মূলত এই ডিজাইনটা করা লাগে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ। দেখেন এইভাবে করে হাতের মধ্যে গুঁড়া নিয়ে তারপরে হাত দিয়ে চ্যাপটা করলে কিন্তু যখন বড় হয়ে যাবে তখন একটু বলটায় নেবেন। আসলে এই ডিজাইনটা তেমন কোনো কঠিন না, খুবই সহজ, চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি এইভাবে করে। এ দেখেন কতটা সহজ ডিজাইনটা করা। যাই হোক, আমি আরেকভাবে নিচ্ছি। এটা হচ্ছে নারকেলটা এইভাবে করে হাতের মধ্যে আপনি ডলা মারলে কিন্তু এটা সুন্দর মতন আঠার মতন লেগে যাবে। তা আপনাদের আরেকটা টিপস দিই, সেটা হচ্ছে এটা যদি আঠা না হয় তাহলে দেখবেন কি যে এটার মধ্যে আপনারা এই নারকেলের মধ্যে একটু ময়দা বা একটু আটা ছিটিয়ে দিয়ে তারপরে কিন্তু দেখবেন যে নারকেলটা অটোমেটিক আঠা হয়ে গেছে বা হাতের মধ্যে এরকম লেগে যায়। তো আপনারা যদি এভাবে করতে চান, যদি আঠা আঠা না হয় বা মাখা মাখা না হয় তখন একটু আটা বা ময়দা দিয়ে নিতে পারেন। তো আমার এগুলো আসলে কিছু দেওয়া লাগে না, আমারটা এমনিতেই আঠা আঠা হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কাছের থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সহজ। আর এই ডিজাইনটা দেখেন করলেও কতটা সুন্দর লাগে দেখেন। যাই হোক, আমার পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। আর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। ফ্রাই প্যান নিলে সুবিধা যে আপনি একসঙ্গে অনেকগুলো পিঠা দিতে পারবেন। তো এর জন্য আমি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি।
আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবার আগে নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। আমার পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ভিতরের নারকেলটা একদমই তিতা তিতা লাগবে। তো এরকমভাবে ভাজবেন সম্পূর্ণ এরকম। এটা কিন্তু খাইতেও যেরকম মজা তেমন কিন্তু দেখতেও অনেকটা সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।